আপনারা আইন নিজের হাতে তুলে নেবেন না।
১৭ জুলাই শবে বরাতের রাতে ডাকাত সন্দেহে সাভারের আমিন বাজারে গণপিটুনিতে ৬ ছাত্রকে হত্যা।
ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতান লাহু, কোরআনে আয়াত এসেছে, যে ব্যক্তি কাউকে মাফ করে দিবে।
চারদিকে অপরাধ বেড়েছে, তার সাথে আত্মরক্ষার জন্য বা ধর্ষকের হাত থেকে বাঁচতে অপরাধীকে হত্যা পর্যন্ত করা যাবে বলে অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন। অনেকেই সেসব লেখা শেয়ার করেছেন বা অনেকেই সেসব লেখার সমর্থন জানিয়ে মন্তব্য করেছেন। আজকের পর্বে থাকছে, আইন নিজের হাতে তুলে নেওয়া কি উচিত? আত্মরক্ষার ক্ষেত্রে আইন নিজের হাতে তুলে নেওয়ার পক্ষে বিপক্ষে দেশের বিদ্যমান আইন আর ধর্ম কি বলে? সালাম সবাইকে, আমি মোহন আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন JA MOHON। দর্শক, যারা মুন্না ভাই MBBS মুভিটা দেখেছেন তাদের নিশ্চয়ই এই মুভির এই দৃশ্যের কথা মনে আছে, যে দৃশ্যে মুন্না ভাইয়ের বাবা পকেটমারকে হাতে নাতে ধরার পরে তিনি কিছু করার আগেই চারপাশে দাঁড়িয়ে থাকা বেকার জনতারা নিজের সকল ক্ষোভ ঝাড়তে শুরু করে পকেটমারের উপর, উত্তম মধ্যম দিতে থাকে। তখন মুন্না ভাইয়ের বাবা বাধা দিয়ে পকেটমারকে বললেন, দেখ এখানে সবার কি রাগ, এখানে কেউ বউয়ের সাথে ঝগড়া করে এসেছে, কারো সন্তান কথা শুনে না, কেউ কেউ আছে প্রতিবেশীর উন্নতি দেখে মন খারাপ, কেউ বাসার মালিক থেকে বকা শুনে এসেছে, আবার সরকারের দুর্নীতি থেকে শুরু করে ক্রিকেট দলের হেরে যাওয়া পর্যন্ত সব কিছুতেই তাদের মনে কষ্ট। কিন্তু সবাই চুপ, কারো মুখ দিয়ে কোনো শব্দ বের হয় না। কিন্তু এই সব রাগ ক্ষোভ তোর উপরে ঝাড়বে। মুভির মতোই আমাদের চারপাশে অহরহ ঘটছে এমন ঘটনা। অপরাধ যেমন ঘটছে তেমনি গণপিটুনি আর আইন নিজের হাতে তুলে নেওয়ার মহোৎসব চলছে দেশে। এই তো কিছুদিন আগে বাজারে হাঁটার সময় দেখলাম একজন হকারকে দুই তিনজন মিলে মারছিল কোনো এক অপরাধের কারণে। পাশ দিয়েই পৌরসভার ময়লা পরিষ্কারের গাড়ি যাচ্ছে। গাড়ি থেকে একজন পরিচ্ছন্ন কর্মী নেমে সেই হকারকে কিছু না শুনেই মারলেন। পরিচ্ছন্ন কর্মী জানেই না কি অপরাধে এই ব্যক্তিকে মারছে। অর্থাৎ এই পরিচ্ছন্ন কর্মীরও হয়তো ভিতরে কোনো ক্ষোভ থাকতে পারে যে কারো উপর, কিন্তু ক্ষোভটা ঝাড়লেন এখানে। ২০১৯ সালের জুলাই মাসের ২০ তারিখ তাসলিমা বেগম রেনু তার মেয়েকে ভর্তি করার জন্য স্কুলে যান। তার আচরণ অস্বাভাবিক ছিল, শুধু এই কারণে স্কুলের প্রধান শিক্ষক তার সঙ্গে কথা বলার জন্য কক্ষের ভিতরে নিয়ে যান। এ সময় প্রধান শিক্ষকের কক্ষের বাইরে অনেক অভিভাবক ও উৎসুক জনতা ছিল। তারা হইচই শুরু করেন। এক পর্যায়ে স্কুলের কিছু অভিভাবক ও বাইরে থেকে আসা উৎসুক জনতা কক্ষের দরজা ভেঙে রেনুকে ছেলে ধরা বলে টেনে হিঁচড়ে বাইরে নিয়ে আসে এবং মারধর করতে থাকে। গণপিটুনিতে তিনি মারা যান।
একই মাসে সাভারে বাসা ভাড়া নিতে গিয়ে এক নারীকে ছেলে ধরার গুজবে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে। এই দুজন মানুষকে হত্যা করা হয়েছে শুধু সন্দেহ করেছে, তারা অপরাধী ছিল না, শুধু সন্দেহের কারণে মারা হয়েছে। এই তো কয়েক মাস আগে Dhaka বিশ্ববিদ্যালয়ের হলে চোর সন্দেহে একজন তরতাজা যুবককে মেরে ফেলল। তোফাজ্জল নামে সেই যুবককে হত্যা করার আগে ভাত খাওয়ালো হত্যার সাথে জড়িতরা। আর BUET এর Abrar ফাহাদের কথা তো আমরা সবাই জানি, তাকে হত্যা করা হয়েছে শিবির সন্দেহে। আর এর আগে তো অসংখ্য শিরোনাম আছে যেখানে লেখা শুধু চোর সন্দেহে নির্যাতন আর খুনের মতো ঘটনা। একবার চিন্তা করুন, শুধু সন্দেহ করে মানুষ হয়ে মানুষকে নির্যাতন করে তারপর হত্যা। আইন নিজের হাতে তুলে নিচ্ছে বা দেশের প্রচলিত আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নিজেই বিচার করছে কিছু মানুষ। আমরা সবাই জানি আত্মরক্ষার অধিকার সকলেরই আছে, কিন্তু সেই অধিকার কখন প্রয়োগ করতে পারবে সেই বিষয়ে আমরা কজন জানি? চলুন শুনে আসি এ বিষয়ে দেশের বিদ্যমান আইন কি বলে।
আইন বলছে যে আমার আত্মরক্ষার সুযোগ আছে, সেক্ষেত্রে অনেকগুলো কন্ডিশন দেওয়া আছে কোন কোন প্রেক্ষাপটে আমি আত্মরক্ষা করতে পারবো। দণ্ডবিধির 100 ধারাতে 6টি ক্ষেত্রে আমি আত্মরক্ষার সুযোগ দেওয়া আছে, সেখানে 99 ধারা কিছু শর্ত সাপেক্ষে আমাকে 100 ধারা প্রয়োগ করতে পারবো। প্রথম হচ্ছে যদি যিনি আমাকে আক্রমণ করবে তার আক্রমণটা যদি এমন হয় যেটা দ্বারা আমার মৃত্যু সুনিশ্চিত, তাহলে আমি পাল্টা প্রতিরোধ গড়ে তুলতে পারবো। সে যেই সমান যে পরিমাণ আমাকে আঘাত করছে সে পরিমাণ চেষ্টা থাকতে হবে আমার আঘাতটা সেই পরিমাণে হয়, এর চেয়ে বেশি হলে কিন্তু আইন আমাকে ওই রকম সুযোগ দিচ্ছে না। দ্বিতীয়টা তো হচ্ছে যে এমন আঘাত যেটা আমি গুরুতর আঘাত হব। 3 নম্বর হচ্ছে কেউ যদি কাউকে ধর্ষণ করতে যায়, রেপ করতে যায়, সেক্ষেত্রেও তিনি এই অধিকারটা প্রয়োগ করতে পারবে। আর চতুর্থ হচ্ছে কেউ যদি এই তার অস্বাভাবিক যৌন ক্ষুধা নিবারণের জন্য এই ভিকটিমের প্রতি উনি এই ঝাঁপিয়ে পড়ে, তখন ভিকটিম চাইলে সেটা প্রতিরোধ করতে পারবে। সেটা আরেকটা হচ্ছে যে অপহরণের ক্ষেত্রে ব্যক্তিগত আত্মরক্ষার অধিকার প্রয়োগ করতে পারবেন। আর শেষ হচ্ছে যে এমন জায়গা আপনাকে আটক করে রাখছে যে আটকে সরকারি কোনো বাহিনী অথবা আইন প্রদত্ত কোনো সংস্থার থেকে আপনার কোনো সহযোগিতা পাওয়ার আর কোনো সমূহ সম্ভাবনা নাই, সেরকম ক্ষেত্রেও আপনি আত্মরক্ষার অধিকার প্রয়োগ করতে পারবেন। এই পুরো 6টি ক্ষেত্র প্রয়োগ করার ক্ষেত্রে আপনাকে 99 ধারার যে অব্লিগেশনগুলো আছে সেগুলো মেনটেন করতে হবে।
এবার শুনে আসি এ বিষয়ে ধর্ম কি বলে।
এ বিষয়ে ধর্ম কি বলে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এ বিষয়ে ধর্মের বাণী হলো, কোনো নারীর প্রতি কেউ যদি আক্রমণ করে তাহলে সে নিজের আত্মরক্ষার জন্য যে কোনো বিষয় অবলম্বন করতে পারে, যেহেতু তার সঙ্গম রক্ষা করা তার জন্য ফরজ। হাদিসে এসেছে, যদি কোনো পুরুষ তার পরিবারের লোককে ইজ্জত রক্ষা করার জন্য শহীদ হয় তাহলে সে ব্যক্তি শহীদি মর্যাদা পাবে, মারা যায় তাহলে সে ব্যক্তি শহীদি মর্যাদা পাবে। সুতরাং এই হাদিসের ব্যাখ্যায় বোঝা যায়, কোনো নারী যদি নিজের ইজ্জত রক্ষা করতে গিয়ে ধর্ষকের বিরুদ্ধে লড়াই করে মারা যায়, তাহলে এই নারীও শহীদি মর্যাদা পাবে। এবং নিজে আত্মরক্ষা করতে গিয়ে যদি ধর্ষককে সে হত্যাও করে ফেলে, তবুও সে ওই হত্যার যে কেসাস রয়েছে সেই কেসাস এই নারী থেকে নেওয়া যাবে না। আমাদের দেশে বর্তমান সময়ে চিন্তা, রাহাজানি, খুনাখুন অনেক বেড়ে গিয়েছে। এ বিষয়ে ইসলাম ধর্মে আমাদের সুন্দর আলোচনা এসেছে এ বিষয়ে যে কেউ কারো প্রতি অন্যায়ভাবে অবিচারভাবে কারো প্রতি জুলুম করতে পারবে না, কেউ কারো ধন সম্পদ আত্মসাৎ করতে পারবে না, কেউ কারো প্রতি জুলুম করতে পারবে না। আমাদের নিজের আত্মরক্ষা করতে হবে, নিজের ধন সম্পদের হেফাজত করতে হবে, নিজের জানের, নিজের প্রাণের হেফাজত করতে হবে, নিজের ইজ্জতের হেফাজত করতে হবে।
মোট কথা হলো, আপনাকে কেউ আঘাত করেছে বা করার উদ্দেশ্যে এগিয়ে আসছে, যে আঘাতে মারাত্মক আহত কিংবা আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে, বা ধর্ষণ থেকে বাঁচতে আপনি আত্মরক্ষার উদ্দেশ্যে বাধা দিতে পারেন, আর সে বাধা যে কোনো উপায় হতে পারে। কিন্তু আপনি যদি কাউকে Chintai, চুরি বা পকেটমারের মতো অপরাধের অভিযোগে বা সন্দেহজনকভাবে কাউকে আঘাত করেন, তা হবে শাস্তিযোগ্য অপরাধ। কেউ আপনাকে একটা থাপ্পড় দিতে এগিয়ে আসলো আর আপনি থাপ্পড় থেকে বাঁচার জন্য সেই ব্যক্তিকে মারাত্মক আঘাত করে বসলেন, সেই ক্ষেত্রে দেশের বিদ্যমান আইন আর ধর্ম কি বলে?
আপনারা আইন নিজের হাতে তুলে নেবেন না, আইনকে আইনের আপন জায়গা রাখুন এবং এই আইনের শাসন প্রতিষ্ঠায় আপনার অবস্থান থেকে সহযোগিতার হাত বাড়ান। তাহলে আমরা একটা সুন্দর বাংলাদেশ পাবো, যে বাংলাদেশে আমরা বুক ভরে নিঃশ্বাস নিতে পারবো।
কোরআনে একটা নসিহা করে দিয়েছে, বর্ণনা করে দিয়েছে, যে ব্যক্তি কাউকে ক্ষমা করে দিবে তাহলে তার জন্য কাফফারা, ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতান লাহু, কোরআনে আয়াত এসেছে, যে ব্যক্তি কাউকে মাফ করে দিবে তাহলে এটা তার গুনাহের কাফফারা হয়ে যাবে। হ্যাঁ, মাসালা এসেছে যদি কোনো ব্যক্তি কারো এক তৃতীয়াংশ হক মাফ করে দেয়, কেসাস দিয়ে যদি এক তৃতীয়াংশ মাফ করে দেয় তাহলে তার জীবনের এক তৃতীয়াংশ গুনাহ মাফ হয়ে যাবে। কেউ যদি কাউকে অর্ধেক ক্ষমা করে দেয় তাহলে তার অর্ধেক গুনাহ মাফ হয়ে যাবে। কেউ যদি কারো পরিপূর্ণভাবে ক্ষমা করে দেয়, কেউ কাউকে হত্যা করেছে তাকে যদি মাফ করে দেয়, তার ওলিরা যদি তাকে মাফ করে দেয় তাহলে তার পুরো জীবনের গুনাহ মাফ হয়ে যাবে।
সব ক্ষেত্রে একটি কথা, লঘু পাপে গুরুদণ্ড দেওয়া যাবে না, আর আইন নিজের হাতে তুলে নেওয়া তো যাবেই না। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। ভিডিও ভালো লাগলে subscribe, follow, like, comment, share করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।